ভাগ্য ভালো ইন এ সেন্স যে এই মুহূর্তে Bangladesh এর মেয়েদের কোনো খেলা নেই, ইন্টারন্যাশনাল ম্যাচ ট্যাচ নেই, উমেন্স ন্যাশনাল লিগ চলছে কিন্তু ইন্টারন্যাশনাল খেলা টেলা নেই। থাকলে এটা মানে এই বিতর্ক তখন আরও বাড়তো, অনেক কিছুর জালপালা গজাতো এবং ডেফিনেটলি তাদের জন্য মাঠে খেলাটা হিউজ চ্যালেঞ্জ হতো। ক্যাপ্টেন জ্যোতির এগেনস্টে অনেক অভিযোগ এসেছে, তার টিমমেটরাই করছেন, মানে শুধু যে জাহানারা তাই না, তার টিমমেটরাও অভিযোগ করছেন, সেগুলো সত্য মিথ্যা পরের কথা। মানে এত বড় অভিযোগ উঠছে, Bangladesh এর ক্রিকেট মানে কাঁপিয়ে দিচ্ছে এরকম অভিযোগ, তারপরে তো আসলে দলের ভিতর মানে ড্রেসিং রুমে কী অবস্থা সেটা তো বলাই বাহুল্য। এবং cricket very much is a psychological game, so এত কিছু নিয়ে ক্রিকেট খেলা খুব টাফ। তো দলটাকে ঠিকঠাক করতে হবে। জ্যোতির এগেনস্টে যে অভিযোগগুলো আছে সেগুলো খুব মানে খুব গভীরে গিয়ে খতিয়ে দেখতে হবে, কারণ তিনি ক্যাপ্টেন এবং Bangladesh ক্রিকেটে আমরা মনে করতাম যে তিনি Bangladesh ক্রিকেটের Women's Cricket এর সবচেয়ে বড় অ্যাম্বাসেডর। আমরা তাকে সেভাবেই, মিডিয়াও কিন্তু তাকে সেভাবেই রিপ্রেজেন্ট করে এসেছে এদিন, তাকে একটা লিডার হিসেবে। এবং গত ওয়ার্ল্ড কাপে, মাত্র কিছুদিন আগে ওয়ার্ল্ড কাপ গেল, ওয়ার্ল্ড কাপে ওয়ার্ল্ড মিডিয়াও তাকে সেভাবেই দেখেছে, তিনি যেভাবে নেতৃত্ব দেন বা যেভাবে তিনি উপস্থাপন করেন। কিন্তু তার এগেনস্টে যখন এতগুলো অভিযোগ আসছে এবং সেগুলো মানে অনেক পুরনো অভিযোগ থেকে শুরু করে বর্তমান সময়ের পর্যন্ত আসছে, এটা হিউজ একটা ব্যাপার। সো এমন যদি হয় যে জ্যোতি দোষী হয়, তাহলে ভাই স্ট্রং ব্যবস্থা নিতে হবে, সেটা জ্যোতি হোক আর যেই হোক। আর দোষী প্রমাণ না হলে তো ফাইন, কিন্তু আমাকে স্ট্রং মেসেজ দিতে হবে। Bangladesh এর এমন না যে Bangladesh এর উইমেন ক্রিকেট একদম অস্ট্রেলিয়া ইন্ডিয়া লেভেলে চলে গেছে যে হ্যাঁ আমি কি অমুক তমুককে সরিয়ে দিলে Bangladesh একদম ধসে পড়বে, তা না। Bangladesh এর উইমেন ক্রিকেট এখন তো কেবল পায়ের নিচে ভিত শক্ত করার চেষ্টায় আছে। সো এখনই সুযোগ, যদি সত্যিকার অর্থে কেউ দোষী প্রমাণিত হয়, যত বড় ফিগারই হোক Bangladesh এর ক্রিকেটে, হ্যাঁ, তাকে তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নিতে হবে, তুমি দল নতুনভাবে করো। আর যদি তিনি দোষী প্রমাণিত না হন, দোষ যদি না থাকে ফাইন, তাকে ঘিরেই আবার যারা দোষী তাদেরকে বাদ দিয়ে তাকে ঘিরে আবার দল করো। সো এইটা যেটা বলছিলাম বারবার, যেটা একটা সুযোগ, সো এই সুযোগটা নেওয়া উচিত, যেহেতু Bangladesh এর আপাতত এই মুহূর্তে কোনো খেলা টেলা নেই, বাস এটা এই সুযোগটা কাজে লাগানো উচিত। আমি জানি না এখন তারপরে তারা কতটা কী করছে, তদন্ত কমিটি কী করবে, BCB কী করছে, তারপর হুট করে খেলা চলে আসবে, তখন একটা হেফাজত অবস্থা হয়ে যাবে আর কি। সো সেটার আগেই আসলে ব্যবস্থাটা নেওয়া উচিত।